নমস্কার বন্ধুরা, Greenworld target দেখুন আজকে যেটা নিয়ে এসেছি, আজ বিশেষ কিছুই আমি দেখাবো না। আগে একটা ভিডিও দিয়েছিলাম যে উচ্ছে গাছ আমি কিভাবে করি আর তার কি যত্ন। তো প্রথমেই দেখায় যে এই একটা উচ্ছে গাছ, এই যে দেখুন গোড়াটা কি মোটা হয়ে গেছে এবং গাছটাকে কিভাবে আমি চারিয়েছি, এই নেটটা দিয়েছি, ঠিক আছে। আর এটাতে আমি প্রচুর উচ্ছে খেলাম। শীতকালে উচ্ছে ভাজা খুবই মিষ্টি লাগে। আর এছাড়া প্রচুর আবার হয়েওছে, এই যে একটা ধরেছে, এই একটা তুললাম, আর ওই দিকেও আছে, আরও দেখাচ্ছি। এই যে যাই, এই যে দেখুন এখানে আবার ওই যে ওই দিকটাতে, হ্যাঁ এগুলো প্রচুর জালি আসছে। তো মেন যেটা জিনিস বলবো, একসাথে অনেকগুলো গাছ থাকলে কিন্তু আমরা অনেক সময় সাথী ফসল হিসাবেও আবার এটা ওটা লাগিয়ে দিই, কিন্তু শুধু লাগালেই হবে না, সাথী ফসল হিসাবে দেওয়া যায় ঠিকই, কিন্তু আমাদের দেখতে হবে জায়গাটা কত বড় এবং সেই জায়গাটা অ্যাভেলেবেল কিনা, সেইটার পক্ষে কতটা উপযুক্ত আমি যেই গাছটা লাগিয়েছি সেটা আমার ওই মাটিটা ওর উপযুক্ত কিনা। যদি কম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আবার সাথী ফসল হিসাবে অন্য একটা কিছু লাগিয়ে দিলাম, বা আমি অনেক ভিডিওতে দেখছি যে এরকম বলছেন অনেকে, তো অন্য একটা কিছু দিয়ে দিলাম। দেখুন একটা জায়গার মাটির যা কম্পোস্ট যাই হোক, তার খাবারটা তো আবার অন্য গাছেও খেয়ে নেবে। তো জায়গা যদি বেশি না থাকে, তার ক্যাপাবিলিটি যদি না থাকে, তাহলে কিন্তু তার সেটা যতটা যেই গাছটা লাগাবো সেটা যদি সাফিসিয়েন্ট খাবার সে পায় সেখান থেকে, তবেই অন্য গাছ লাগানো উচিত, নচেত সাথী ফসল হিসাবে আর অন্য কিছু লাগিয়ে লাভ নেই, কারণ সেই খাবার সেই গাছও খেয়ে নেবে যেটা সাথী ফসল হিসাবে লাগাবো। যদি ছোটো জায়গা হয় আমাদের ভাবতে হবে যে যেই গাছটা লাগাচ্ছি সেইটাই আগে হোক ভালো করে। এই যে দেখুন এখানেও আরেকটা উচ্ছে হয়েছে। তো এরকম এদিক ওদিক করে হয়েছে অনেকগুলোই, দেখাতে গেলে এই যে দেখুন, ঠিক আছে। আর এই নেটটা দিয়েছি, এটা ছিল একটা জানালার নেট, এটা আমি লাগিয়ে দিয়েছি। আর এটা কিনেছিলাম, এটা তো আবার ইয়ে হয়ে যাচ্ছে, ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, বেশি দিন থাকে না এগুলো।
তো এই হলো আমার গাছের, আমি দীর্ঘদিন ধরে গাছ করছি, আমার অভিজ্ঞতাটুকু আমি শেয়ার করলাম। আর এই উচ্ছে বা করলা আমি কখনোই এই গাছ বা বীজ কিনিনি। বাড়ির যে পাকা উচ্ছে, এই যে ধরুন এই উচ্ছে, এটারই কোনো পেকে গেল, সেই পাকা বীজ আবার সবজি খোসার সাথে পড়ে যায়, তাতেই হয়ে যায়। যেমন এখানে আবার দুটো গাছ হয়েছে, এই দুটো গাছ আমি যদি যখন পুঁই গাছটা তুলে দেব তখন আমার এটা হয়ে যাবে। বা এখানে যা মাটি আছে, ধরুন একটা পুঁই আর দুটো উচ্ছে গাছ কিন্তু এখানে হতেই পারে। মাঝে মাঝে খোল জল দিলেই হবে, কারণ এইটা এখানে সারটা বা এখানের সারটা, এটা আমার সার বলতে আমার কোনো কেমিক্যাল কিচ্ছু নেই। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা ভালো করে জানেন। পাতা পচা, এখানের এই ছাদের যে শুকনো পাতা টাতা পড়ে থাকে, যেমন ওই যে ওইখানটাতে পড়ে আছে, এই যে এগুলোই সব মাটির তলা দিয়ে চলে যায়, ঠিক আছে। তো এই পাতা পচা, খানিক গোবর সার, কখনো কখনো ভার্মি কম্পোস্ট থাকে, আর সবজি পচা তরল সার, এইটাতে আমি সবজির খোসাগুলো আমি ফেলে রাখতাম, ফলের খোসা, সবজির খোসা, এগুলোতে এইটাতে আমি ফেলে রাখতাম। কিন্তু দেখলাম তলার ফুটোটা আটকে যাচ্ছে। যে দেখুন একটু জল দিয়ে রেখেছি, জলটা আটকেই আছে। এর তলায় ফুটো করে আমি তলায় একটা বাটি রেখেছিলাম, সেখানটাতে ভাবলাম জলটা চুঁয়ে চুঁয়ে পড়বে, প্রথম কদিন পড়লো, মানে তারপরে ফুটোটা কোনো রকমে বুজে গেছে। তো ফুটোটা একটু বড় করে যাতে সবজিটা পচে পচে তরল সারটা তলার বালতিতে, এর তলায় একটা ছোট্ট বালতি রেখে দিই, তলায় যাতে সেই ইয়েটা জলটা সবজি পচা তরলটা যেটা পড়ে সেই রকম ব্যবস্থা করে রেখেছিলাম। যাই হোক, ফুটোটা একটু ছোটো বলে পড়ছিল না, তারপরে আমি সেটাকে আবার ফাঁকা করে এটা করলাম। তো এই সবজি পচা তরল সার দিয়ে আমি, এটা তো আমি সপ্তাহে একদিন একদিন করে দিই, আর খোল জলও সবসময় দেওয়া হয় না, তবে মাসে একবার হয়তো দেওয়া হয়। খোল জলটা পাতলা করে কিন্তু সপ্তাহে একদিন দেওয়া যেতেই পারে, সেক্ষেত্রে সবজির পক্ষে কিন্তু ভালোই সবজি ফসল এগুলো হবে। আর যেটা আমি করি হাড় গুঁড়ো শিংকুচি, সেটা কিন্তু ফল গাছের ক্ষেত্রে আমি বছরে দুবার, বড় জোর দুবার দিই। তো এই উচ্ছে গাছগুলো, এটাও আমার এখানে এই যে সবজির খোসা ফেলেছি তাতেই হয়েছে, দেখুন। আর এর গ্রোথটা দেখুন, এর পাতাগুলো দেখুন, কি সুন্দর পাতাগুলো। তো এইটা হচ্ছে কিসের জন্য বলুন তো, কেমিক্যাল না দিলে কিন্তু অটোমেটিক কিছু জিনিস হয় আমাদের জৈবভাবে, তো তা গাছের প্রতিরোধ ক্ষমতাটাও খুব বেড়ে যায়।
কেমিক্যাল না দিলে, কেমিক্যাল দিলে যেমন গাছটা খুব বেশি বেড়ে গেল, ভালো ফল এলো, কিন্তু রোগ পোকা আক্রমণও কিন্তু ভালোই হয়, সেটাও আবার আক্রমণ প্রতিরোধ করতে আবার সেখানে কেমিক্যাল দিতে হয়, কীটনাশক। তো এখানে কিন্তু সেরকম কিছু লাগে না। যেমন দেখাচ্ছি এই পুঁই পাতায় কদিন ধরে একটু দেশি পোকা হয়েছে, এটা তো আমার নিম জল এই জল ছেটালেই কিন্তু পুরো ইয়ে হয়ে যাবে। আর পুঁই পাতা দুটো মানুষ আছি আর কত খাবো, প্রতিদিন খেলে তো বুঝতেই পারছেন কী অবস্থা দাঁড়াবে। এছাড়া আরও একটা জায়গায় আছে, আমি এটা দেখিয়েছিলাম, বড় বড় পুঁই পাতাগুলো তুলে তুলে ফেলে দিয়েছি। আর এছাড়াও আমি আরেকটা কথা বলছি, ধরুন এই পাতা পোকা টোকা হয়ে গেল, তখন একটু যেমন এটা আমি দেখাচ্ছি, এই যে হয়েছে, এটাকে আমি কেটে ফেলে দিলাম, ঠিক আছে। এরকমও একটু গাছের যত্ন করতে হয়, সবসময় যে কেমিক্যাল ওষুধ এগুলো দিতেই হবে এমন কোনো মানে নেই। হ্যাঁ, কারণ আমরা অরিজিনাল জিনিসটার জন্যই কিন্তু বেশিরভাগ ছাদে গাছ করি। তো সেক্ষেত্রে যদি কেমিক্যাল দিই তাহলে আমাদের আর করার মানেটা কী হলো, তাই না? এই যে দেখুন, এটা যে ছিঁড়ে দিলাম বা এটাও ছিঁড়ে দিই, আমার অত তো আর খাবার লোক নেই। দেখুন এই পাতাগুলো পরিষ্কার, এই পাতাগুলো পরিষ্কার। তো এখানে উচ্ছে গাছটা দেখাচ্ছি, এই রোগ পোকার আক্রমণটাও কম হয়, জৈবভাবে যদি বাগান করা হয় না, রোগ পোকার আক্রমণও কম হয়। তো এখানে ডালপালাগুলো দেখতেই পাচ্ছেন যে কীভাবে বেরোচ্ছে। আরেকটা জিনিস দেখুন, এই যে সবজির খোসা ফেলা হয় না, এই ডালটা কেন ছিঁড়লাম বলুন তো? এই যে দেখুন এখানে লঙ্কার চারা বেরিয়ে গেছে কত, আর এগুলো কিন্তু ধানি লঙ্কা। হ্যাঁ, এখানে লঙ্কার চারা গোটা ছয়েক তো বেরিয়েছে। তো একটা বাড়িতে যদি ছটা লঙ্কা গাছ থাকে আর কি দরকার। তো এগুলো কিন্তু আমার অটোমেটিকই হয়, এগুলো আমাকে আর কিনতে হয় না। এই যে এখানে সবজির খোসাগুলো ফেলেছি, দেখতেই পাচ্ছেন খোসা টোসা ফেলা আছে, তো সেইখান থেকেই এগুলো হয়ে গেছে। এখানে যেমন এই যে দেখুন কুমড়ো চারা বেরিয়ে গেছে। তো কুমড়ো চারা, পুঁই চারা, উচ্ছে, করলা, লঙ্কা এগুলো কিন্তু কিনতে হয় না। আর আমি আরেকটা জায়গায় মূলো করেছিলাম, গ্রীষ্মকালে মূলো। তো সেই মূলো শাক আমি গ্রীষ্মকালে তো হয় না, শীতকালে হয়, কিন্তু আমি সারা বছরই মূলো শাকটা খাই। যেমন সেই মূলো শাকটা আমি কদিন আগে তুলে ফেলে দিলাম, খানিকটা খানিকটা খেলাম। আর এই যে দেখুন কটা আছে, এখানটাতে আমি আবার মূলো বীজ ছড়িয়ে দিয়েছি। দেখেছেন কি সুন্দর পাতা, একদম কচকচে সবুজ পাতা, কোনো পোকা নেই। তো এইভাবেই আমি গাছগুলো করি। আর এই চন্দ্রমল্লিকা, এটা কিন্তু আমার গত বছরেরই, এবছর খুব ভালো করে চন্দ্রমল্লিকাটা করা হয়নি। গাঁদা গাছের ভিডিও তো আমি করেছি, গাঁদা গাছটা খুব সুন্দর হয়েছে, আর পাতাগুলো দেখতেই পাচ্ছেন কি সুন্দর গ্রোথ হয়েছে।
তো আর এগুলোর খাবার বলতে ওই সবজি পচা তরল সার সপ্তাহে একদিন করে দিই, তবে নিয়ম মেনে যে সপ্তাহে একদিনই দিই তা নয়, কখনো 5 দিন ছাড়াও দেওয়া হয়, কখনো 8 দিন ছাড়াও দেওয়া হয়। আর খোল জলটা মাঝে মাঝে দিই, ধরুন মাসে একবার, কখনো সখনো হয়তো দুবার সময় পেলে, এছাড়া আর হয় না। তো এটা হলো আজকে আমার ভিডিও। আজকে আমি আর বেশি কিছু যাচ্ছি না। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলে আমি আমার অভিজ্ঞতাটুকুই জানাই, এটা আমার ব্যক্তিগত মতামত। আর যে কোনো কাজেই জানবেন অভিজ্ঞতারই দাম। সবসময় লিখিত পড়িত শুনে বা কিছু হয় না, অভিজ্ঞতা দিয়ে আমি একটা বললাম, কিন্তু আপনার অভিজ্ঞতা যেটা হবে সেটা দিয়ে আপনি যা বুঝবেন তার উপরে আর বোঝার কিছুই নেই, তাই না? তো আজ এই পর্যন্তই থাকলো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর গাছ করুন, খুব খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।